মাটির জিনিসগুলো যেখানে পোড়ানো হয় সেগুলোকে আমরা পোন বলে থাকি। Hi guys, welcome back to my channel. আমি তুলু, তোমরা দেখছো sweet Tulu vlog. তো গাইস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। সবাইকে গুড মর্নিং, কারণ আজ আমি সকাল সকাল ভিডিওটা আরম্ভ করছি। আর আজকে আমি ভাবলাম একটা লং ভিডিও করি, কারণ আজকে আমাদের বাড়িতে মাটির জিনিস পোড়ানো হচ্ছে আর সবাই এখন কাজ করছে। আর আমি ভিডিওর প্রথমে কিছু কিছু ক্লিপ নিয়ে এবার ভাবলাম ব্লগে ইন্ট্রোটা দিয়ে দিই। আর চলো তোমাদেরকে গিয়ে আমি দেখাই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এদিকে দেখো আমি কত কুমড়ো গাছ লাগিয়েছিলাম, কুমড়ো গাছগুলো কত বড় হয়েছে।
তো বন্ধুরা, এই পুয়নের মধ্যে মানে মাটির জিনিসগুলো সব রাখা রয়েছে। তোমরা যে ভিডিওর ক্লিপে প্রথমে দেখলে যেগুলো এখানে মিলা ছিল সেগুলো সব এই পুয়নের মধ্যেই রাখা রয়েছে। আর হচ্ছে যে মাটির জিনিসগুলো যেখানে পোড়ানো হয় সেগুলোকে আমরা পোন বলে থাকি। তো দেখো এখন এই মাটির জিনিসগুলো প্রায় শেষের দিকে পুয়নে রাখা শেষ হয়ে এসছে। তো ওখানে সব ঠাম্মা বাবাকে দিচ্ছে আর বাবা ওখানে সব মানে পুয়নের মধ্যে রাখছে। তারপর মাও বাড়িতে আনতে গেছে, প্রায় শেষের দিকে। প্রথমে অনেক ছিল আর আমিও অনেকটা মানে করে দিয়েছি।
এইদিকে দেখো এত রোদ্দুরের মধ্যে সবাই কেমন ভাবে কাজ করছে। আর আকাশটা দেখো, আকাশের ভিউটা অনেকটা সুন্দর লাগছিল। আর এখানে ঠাম্মা মা বাবাকে হেল্প করছিল, তারপর আমিও গিয়েছিলাম একটু হেল্প করতে। মানে আমি সরাগুলো ধরে ধরে দিচ্ছিলাম যাতে রাখতে একটু সুবিধে হয়। এরপর এই সরাগুলোর উপরে দেয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ অনেক রকমের গাছ, মানে এগুলো সে লতা পাতা জাতীয় গাছ, মানে এই গাছগুলো দিতেই হয়, নইলে আবার কালো হয়ে যায়। আর এইদিকে ছোট্ট গাছে কত সুন্দর কামরাঙা হয়েছে।
তো বন্ধুরা দেখো, এখন যেটা তোমাদেরকে আমি বললাম যে মাটির জিনিসগুলো সব মনে রাখা হয়ে গেছে, এখন এগুলোকে পাতা দিয়ে সাজানো হয়েছে। তারপরে এর উপরে মনে মাটি দিয়ে লেপা হয়, আমি ঠিক জানি না, যেহেতু আজকে আমি প্রথম ভিডিও করছি এই রিলেটেড। তো চলো এখন দেখো এখানে কত সুন্দর করে সাজানো হয়ে গেছে আর এর ভিতরে সব মাটির জিনিসগুলো রাখা রয়েছে।
এখন এর উপর দেয়া হবে খড়, সেই কারণে দেখতে পাচ্ছ মা খড়গুলো গুছাচ্ছে। আর ওইদিকে খড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মানে আমি একটু স্টাডির জন্য বাড়িতে গিয়েছিলাম, এসে দেখি খড় সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এর উপর বাবা এখন দিচ্ছে মাটির প্রলেপ, মাটির প্রলেপগুলো দিতে হয়। আর এইভাবে মা মাটির প্রলেপগুলো তৈরি করছে। আর আমি এখন মাটির প্রলেপগুলো একটু তুলে দিচ্ছিলাম হাতে, যাতে একটু সুবিধে হয়। চলো এরপর দেখো এর ভিতরে এবার জ্বালানি দিতে হবে। জ্বালানি না দিলে এগুলো তো মানে জ্বলবে না, আর না জ্বললে তো ওগুলো পুড়বেও না, আর ফলে মাটির বাসনগুলো তৈরিও হবে না। আর
দেখো বন্ধুরা, আমি কত বড় ছাতার মধ্যে দাঁড়িয়ে আছি এখন।
তারপর একটু ঘরে চলে আসি। ঘরে এসে আমি একটা ওআরএস এর প্যাকেট নিয়ে সবার জন্য ওআরএস তৈরি করছিলাম, কারণ রোদেতে সবাই টায়ার্ড হয়ে গেছে। প্রায় দেখো 10টা 9 বাজছে সেই সকাল 7টা থেকে, সেই কারণে ওআরএসটা এখন তৈরি করি ওআরএসটা ওদেরকে দিতে যাচ্ছিলাম। দেখো এখানে এসে দেখি এখনো কাজ কমপ্লিট হয়নি, আর এত তাড়াতাড়ি কমপ্লিটই বা হবে কি করে। তারপর ওআরএসটা আমি বললাম কোথায় রাখবো, ওরা বললো গাছের ছাওয়াটার কাছে রেখে দিতে। তাই আমি এখন দেখবে গাছের ছাওয়াটার কাছে রেখে দিলাম। তো কোন গাছের ছাওয়াটা সেটা আমি তখন বুঝতে পারছিলাম না, তাই কিছুক্ষণ পর বুঝতে পারলাম যে এই গাছের ছাওয়াটা নিচেই বললো। আর এখানে চেয়ারটা সরিয়ে দিচ্ছিলাম, কারণ এখানে আমি বসে বসে ওদের কাজগুলো দেখছিলাম। দেখো এখন ভালোভাবে বাসনগুলো জ্বলতে শুরু করে দিয়েছে, আর কত চারিদিকে ধোঁয়া হচ্ছে, আর ওইদিকে সবাই জাল দিচ্ছে, আর এইদিকে মানে পুরোপুরি জ্বললে তো হবে না, হাওয়াও করতে হবে যাতে ধোঁয়াটা ভালোভাবে বেরোয়, সেই কারণে মা এখানে হাওয়া করছিল।
বন্ধুরা দেখো এখন পোড়ানো প্রায় শেষের দিকে, আর চারিদিকে পুরো ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে। আর ওইদিকে বাবা পিসিমারে সবাই জাল দিচ্ছে। এদিকে নিয়ে আয়, ক্যামেরাটা নিয়ে আয়। তো দেখো এখানে প্রচুর রোদ, দেখো এদিকটা। তো এগুলো এবার এখানে মানে পোড়ানোটা প্রায় শেষের দিকে, এরপর এখানে চাপা দিয়ে রাখা হয়ে যাবে। তো এখানে আর ভিডিওর ক্লিপটা মানে আর মানে বেশিক্ষণ করবো না, তো ভিডিওটা আমি এবার এন্ড করবো। ওইদিক
ঠাম্মা ওখানে বসে আছে, রোদে অনেকটা টায়ার্ড ছিল, ওই কারণে বললাম যে ওখানে আর বসে থাকতে হবে না, আমি এবার ভিডিওটা এন্ড করব। সেই কারণে দেখো ঠাম্মাকে নিয়ে এখন আমি বসে গেছি।
দেখো ওই দিকটায় কতটা আগুন রয়েছে, কেমন লাগছে? ভালো ভালো। তো ঠাম্মা বলছে ভালো লাগছে। তো চলো গাইজ ভিডিওটা এখন আমি এন্ড করছি। তো চলো যেদিন আবার বাসনগুলো খোলা হবে তখন মানে আবার একটা ভিডিও করব, তখন তোমাদের সাথে শেয়ার করব কেমন বাসনগুলো তৈরি হয়েছে মানে পুড়ে। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ এরপরে অনেক কাজ রয়েছে, আর এরপর এখন ভিডিওটা আমাকে এন্ড করতে হবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে বলবে প্লিজ। আর হচ্ছে ফেসবুক থেকে যারা দেখবে অবশ্যই ফলো করে দিবে, আর প্লিজ একটু সবাই সাপোর্ট করো। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদেরকে। আর এই গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর love you all, take care, বাবাই। আর সবাই ভালো মানে আর সবাই বেশি করে জল খাবে। আর এত গরম মানে দেখতে পাচ্ছ এখন কাজ করে আমরা কত টায়ার্ড হয়ে গেছি। তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সবাইকে tata, love you all, take care, bye bye.